পুলিশ আছে, অনেক পুলিশ অফিসার আছে চাইছেন মন্দিরটা হোক।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
অনেক পুলিশ অফিসার আছেন যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরটা চাইছেন হোক মন থেকে, কারণ এখানে এসে অনেক উপকার পেয়েছে।
তো দেখো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর মায়ের মন্দিরে একের পর এক দেখো বাধা বাধা, মা মন্দির হতে দিচ্ছে না কৃষ্ণকালী মায়ের মন্দির। যেখানে এত এত মানুষ উপকার হচ্ছে, তবু দেখো মায়ের মন্দিরে কত বাধা।
মা অলৌকিক ঘটনা ঘটিয়েছে কালী আমার।
কিন্তু মা যদি চায় মায়ের মন্দির হবেই, কেউ আটকাতে পারবে না মায়ের মন্দির হতে।
ওই তুই পারি নাকি সিকিউরিটি করে দাঁড় বল বাবা এসব
কত মানুষ দেখো, হয়তো বড় বড় ডাক্তার দেখানোর ক্ষমতা নাই, কিন্তু মায়ের মন্দিরে এসে অসম্ভব সম্ভব হয়েছে অনেক ভক্ত।
আমি একটু দাঁড়াও, আমি যাচ্ছি। আমি মালাগুলো খুলে দিই। বলছি ফুলগুলো বাইরে নামিয়ে দাও না, কিছু ভক্ত নেবে।
তাই তো দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে ভক্ত আসে।
ঝুড়ি কর, ঝুড়ি কর।
আর এই যে দেখো সন্ধ্যাবেলায় মঙ্গলা মা সব ভক্ত যখন চলে যায় তখন মায়ের সমস্ত কিছু পরিষ্কার করে মায়ের সেবা করে, ঠিক যেন নিজের মায়ের মতো।
আর একটা ভক্ত দেখো, আবার একটা মায়ের ছবি দিয়ে গেছে, যে মা কবিতা বলেছে, এই দেখো ছবি দিয়ে গেছে, পানিয়ে দিতে দেখো বাড়িতে নিয়ে যাবে।
আর প্রতিটা ভক্ত যে কৃষ্ণকালী মাকে খুব ভালোবাসে গো, খুব বিশ্বাস করে, ভক্তি করে, যে কৃষ্ণকালী মায়ের কাছে গেলে অসম্ভব সম্ভব হয়।
এক মা দিয়ে গেছে আমাকে, যে মা কবিতা বললো সেই মা দিয়েছে।
তাই তো দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে। কিন্তু কিছু মানুষ আছে যারা চায় না মায়ের মন্দিরটা হোক, তাই তারা মায়ের মন্দির বন্ধ হওয়ার জন্য উঠে পড়ে লেগে থাকে। একের পর এক, একের পর এক মায়ের মন্দির বন্ধ করে দেওয়ার চেষ্টা।
বাড়ি চাবি নিয়ে আগে প্রত্যেকদিন ওর কাছে কালকে ভুলে গেছিল।
তবুও দেখো ভক্তদের থেকে আলাদা করতে পারেনি, কারণ ভক্তরা যে মাকে ভালোবাসে আর মা ভক্তদের, তাই তো ভক্তের ডাকে ভগবান কাঁদে।
দেখো দেখলে কদিন আগে না বলছিলাম বুঝলে, এই সাই বাবাটা ঘরে ছিল, ঘরে নিয়ে চলে যাবো সাই বাবা।
তাই কখনো ভক্তদেরকে ভগবানের থেকে আলাদা করা যায় না, কেউ পারবে না।
সাই বাবা নিয়ে আবার সাই বাবা চলে গেলে ঘরেই গেল, দেখলে।
মায়ের মন্দির ঠিক হবে, মা চাইলে, যেখানে চাইবে মায়ের মন্দির ঠিক হবে, আটকাতে পারবে না।
গোপাল কোথায়? গোপাল এখানে আছে।
কারণ যেখানে ভক্তরা, এত ভক্তরা মাকে ভালোবাসে, সেখানটায় কখনো মায়ের মন্দির আটকাতে পারবে না।
গোপাল
আর এত এত মানুষের উপকারও কখনো রোধ থাকবে না। মাকে ডাকলে মা যে সাড়া দেয় গো, মা ঠিক তার মন্দির করে নেবে। মা নিজেই নিজের মন্দির ঠিক জায়গায় করে নেবে, কারোর সাধ্যি নেই আটকানোর। আর মা যেখানে চাইবে মায়ের মন্দির সেখানেই হবে। তো দেখো
কৃষ্ণ বাবা দিল, যে বাবা গেল ফুল বলো না, বাবা দিল।
বারবার মায়ের মন্দিরে নিয়ে অনেক অনেক বাধা এসেছে, আর সব বাধা মা ঠিক পার করে দিয়েছে। আগামী দিনেও পারবে, এই বিশ্বাস আছে, এই মায়ের উপরে ভরসা আছে, ভক্তি আছে। তাই তো মাকে ভক্তি ভরে মায়ের শুধু নাম জপ করতে হয়, মা ঠিক সাড়া দেয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নাম জপে যে অনেক শক্তি আছে, অসম্ভব সম্ভব হয়, বোবা কথা বলে, পাথরও জলে ভাসে।
তুমি যেটা বলেছো না বুঝলে দাদা, সেটা করে দেখাও, শুধু মুখে বললে হবে না, করে দেখাও।
সত্যি গো, বিশ্বাস ভক্তি থাকলে সব সম্ভব। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটার পাশে দেখো।
হ্যাঁ পেরেছি, আমার মাকে বসাতে পেরেছি। শুধু মুখে বললে বড় বড় বাক্য না, করে দেখাতো।
কৃষ্ণকালী মায়ের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর মাকে একবার দর্শন করার জন্য আমরা সবাই অপেক্ষা থাকি। একবার মায়ের দর্শন করে নিলে যেন মনটা সত্যিই অনেক খুশিতে ভরে ওঠে। এরকম মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, মাকে কেউ আটকে রাখতে পারবে না। কারণ এত এত ভক্তের ভালোবাসা মা ঠিক সাড়া দেবে। মা কখনো পারবে না ভক্তের ডাক অগ্রাহ্য করে থাকতে। তাই তো বন্ধুরা, শুধু মায়ের নাম জপ করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটাই হচ্ছে মায়ের নাম জপ। কোনো জল পড়া তেল পড়া কোনো কিচ্ছু লাগে না, শুধুমাত্র এই নাম জপে অনেক শক্তি আছে, অনেক অনেক শক্তি আছে।
আমাকে বড় করে নুন দিলে জল করে দিতে। আজকালে মাকে বললাম একটু ফল কেটে যেত, ব্যাস কোথায় হওয়া কই ভাতার মাথা কই খাচ্ছু নাই, সব কোটার গানা এসে।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই প্রার্থনা করো মায়ের যেন ঠিক একটা বড় মন্দির হয় একদিন।
এ তোকে যে বললাম এ বাবাকে একটু ফল কেটে দে, কেটে দিয়ে দে।
আর সমস্ত ভক্তের প্রার্থনা কখনো মিথ্যা হবে না, কারণ আমরা চাই কৃষ্ণকালী মায়ের একটা সুন্দর মন্দির হোক, যেখানে হাজার হাজার ভক্তরা উপকার পাবে।
তখন ওরা খেয়েছিল আর মায়ের ভক্তদের দেওয়া ছিল যে মাকে ভোগ দিয়ে।
জয় কৃষ্ণকালী মায়ের।